উস্তাদ, ঘরে তো চাল ডাল নাই, ঘরে তো পোলা বানাছি, না খেয়ে তো এমনি মরার লাগবো। অনেকদিন ধরে তো শিকারও হইতাছি না উস্তাদ, তাহলে কেমনে কি?
তুই আমার সাথে থাকলে এমনি মরে যাবি।
উস্তাদ, এনে কি করেন মিয়া?
তোর আমার লগে রাখলে তো না খাওয়াই মারাম।
আপনার লগে থা আছে না থা বালা উস্তাদ।
দেখ দেখ, একটা শিকার আয় কিনা দেখ।
উস্তাদ, কাম হয়ে গেছে, হিন্দি একটা শিকার হইতাছে।
ল ল ল, ফলাই ফলাই ফলাই।
আরে আমরা হলাম গে উস্তাদ।
ও তাই তো, আমরা ফলাইতাম কে লিগা।
আপলা উস্তাদ, ধীরে ধীরে উস্তাদ, ধীরে ধীরে উস্তাদ, ধীরে ধীরে।
হারে খারে খারে নাটকি পোলা খারে। ও মাই মায়া গো, ও বাবা গো।
এই উস্তাদ, আপনি ডরান গেলি গা? ছাতা বার উস্তাদ, তো ডরাইলে এই লোক ডরাবো।
ও আমরা ডরাই খে, আমার তো বন্দুক আছে। এই যা যা, যা, সব বার কর, নাহলে কিন্তু গুলি করে দিমু। এই শিষ্য, আটটা ধর, আটটা ধর।
ও উস্তাদ, আপনার লাগে থাকলে আমার এমনি মৃত্যু।